সাড়ে পাঁচশো একরের উপরে বৃষ্টির পানি ধরে রাখার জন্য শুকনি মাটির ব্যবস্থা করে দিয়েছেন। পাঁচ হাজার বিদেশের মতো আধুনিক ফ্ল্যাট নির্মাণ করে দিয়েছেন গৃহহীনদের জন্য। যে রাস্তাঘাটগুলো যে উন্নয়ন হচ্ছে, কেন উন্নয়ন হচ্ছে? তাদের নেতারা, আমাদের যে সিলেট অঞ্চলে কিছু নতুন নেতার আবির্ভাব হয়েছে, ঢাকাও চিনে না, শেরপুর ব্রিজ পর্যন্ত তাদের আনাগোনা, খালি লাফালাফি করে, এলাকার উন্নয়নও বুঝে না, কোনো কাজও মানুষকে করতে দেয় না। আমাদের সিলেটের নতুন মেয়র হয়েছেন আনোয়ারুজ্জামান চৌধুরী, আমরা হয়েছি, আমাদের বন্ধু শফিউল আলম চৌধুরী নাদের, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রঞ্জিত সরকার, অনেকেই হয়েছে। বাবারা, আমরা সকলে মিলে আমাদের সিলেটকে উন্নয়নের চরম পর্যায়ে নিয়ে যাই। আজকে চট্টগ্রামের উন্নয়ন করেছেন নেত্রী, আমার থেকে হিংসা হয়েছে। আমার সাথে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং নুরুল ইসলাম নাহিদ ভাই দুজন ছিলেন। আমরা আক্ষেপ করেছি যে আমাদের ঐক্যমত্য না থাকার কারণে আজকে সিলেটের আমরা সিক্স লেন এখনো করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। উখিয়ার মতো জায়গায় থার্টি সিক্স ফিট রাস্তা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছে। যে উন্নয়ন হয়েছে চট্টগ্রামে, ডক্টর হাসান মাহমুদ যে বলেন যে প্লেন থেকে চট্টগ্রাম গিয়ে দেখলে মনে হয় সিঙ্গাপুর, আসলেই সিঙ্গাপুর। আমি যে হোটেলে ছিলাম, যে ফাইভ স্টার হোটেলে, হোটেলে আমি সকালে একটি ছবি ছেড়েছিলাম গুড মর্নিং চিটাগাং, আমার মন খারাপ হয়ে গেছে যে দৃশ্য দেখে, ফ্লাইওভার, রাস্তাগুলা, দৃষ্টিনন্দন রাস্তা, তাদের এয়ারপোর্ট, কর্ণফুলী টানেল, আনোয়ারায় দক্ষিণ কোরিয়ার একটি ইপিজেড প্রতিষ্ঠিত হয়েছে, হাজার হাজার লোকের কর্মসংস্থান হয়েছে। কেন হয়েছে? তাদের নেতারা একটি বিষয় ঐক্যবদ্ধ, সেটি হলো চট্টগ্রামের উন্নয়ন, চট্টগ্রামের নেতাদের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, চট্টগ্রামের ছেলে মেয়েদের চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করা। চট্টগ্রামের সেখানেও গ্রুপিং আছে, কিন্তু আমাদের মতো এত হিংসা নাই। কে ভালো পোশাক পরেছে সেটাও। এমদাদ আমাদের এক ছোট ভাই, ছাত্রলীগের উপপ্রমুখ, তার নামে বদনাম। মুশফিক জাহাঙ্গীর মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক। বাইরে এগুলো করে লাভ নেই। মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে, ভাগ্যকে বিশ্বাস করতে হবে। আমি গর্ব করে বলতে পারি, এমসি কলেজের মতো একটি ঐতিহ্যবাহী কলেজের আমি ভর্তি হওয়ার আমার সুযোগ হয়েছিল। তখনকার সময় মেট্রিকে যারা ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন তারাই সুযোগ পেতেন, এবং আমরা আমাদের রিটেন ভাইবা সব দিয়ে আমরা ভর্তি হতে পারতাম। অনেকের গাত্রজ্বালা হয়, এখন দেখি এই গাত্রজ্বালা করে লাভ নেই। আমাদের তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বেলজিয়ামে পাঠিয়েছিলেন। সেখান থেকে বেলজিয়াম থেকে এসে মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ সহকারী হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের আজকে প্রভাবশালী জয়েন্ট সেক্রেটারি, আজকে পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন। আমাদের ডক্টর এ কে এম আব্দুল মোমেন দীর্ঘ ত্রিশ বছর বাইরে কাজ করেছেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেখানে সিলেটের মানুষের সেবা যত্ন করেছেন। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী দীর্ঘদিন বিদেশে ছিলেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী প্রবাসী কল্যাণ মন্ত্রী দিয়েছেন। এই আসনের আগের যিনি এমপি ছিলেন আমাদের নেতা জননেতা মাহমুদুজ্জামান চৌধুরী কয়েস দীর্ঘ ত্রিশ বছর বিদেশে ছিলেন। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের দুই দুইবারের সাধারণ সম্পাদক আমাদের সাবেক স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফ দীর্ঘদিন লন্ডনে ছিলেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক দীর্ঘদিন লন্ডনে ছিলেন। ডাক্তার হাবিব মোল্লা দীর্ঘদিন লন্ডনে ছিলেন। আমাদের আব্দুস সুবহান গোলাপ আমেরিকায় দীর্ঘদিন থেকে এসে এখানে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। আজকের যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক মাত্র দশ বছর আগে লন্ডনে এসেছেন, এসে ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছেন। উগান্ডার যিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন তিনি আমার ভাই লন্ডনে আছেন, উনি জানেন, উনি লন্ডনে ক্লিনার ছিলেন, রাস্তা ঝাড়ু দিতেন, সেখান থেকে গিয়ে উগান্ডার প্রেসিডেন্ট হয়েছে। আর আপনারা এখানে বসে বসে লম্বা লম্বা কথা বলেন। আগে ছাত্রলীগের দুই চারটা ছেলেরা সাহায্য সহযোগিতা করেন, তাদের দুই চারজনের চাকরি দেন। আমি হাবিবুর রহমান আবির, বঙ্গবন্ধু কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দুইবার এমপি বানিয়েছে। আমি হলফ করে বলতে পারি, আমি ছাত্রলীগের ক্ষুদ্র কর্মী ছিলাম, আমি কোনোদিন নেতা বলিনি, কিন্তু আমি ছাত্রলীগের সোনার ছেলেদের জন্য আমি সবসময় কাজ করি। এই ছেলেমেয়েরা, আমি যখন ফেসবুকে দেখি কেউ বিপদে পড়ে, আমি সাথে সাথে ফোন দিই। আমাদের এই ছেলেমেয়েরা কোনো বিপদে পড়লে আমি তাদের পাশে এসে দাঁড়াই। আর আপনারা জমিদারি বাপ দেখান, আমাদের সাথে ছাত্রলীগের ছোট্ট কর্মীও দেখা করতে পারে। সবচেয়ে দরিদ্রতম সন্তানের জন্য আমার বাড়ির দরজা খোলা, আর সবচেয়ে ধনীর জন্য আমার বাড়ির দরজা খোলা। প্রতি শুক্র শনিবার আমি মানুষের সাথে সাক্ষাৎ করি। আমি রাস্তায় হাঁটতি যখন, রাস্তায় নিয়ে গাড়ি নিয়ে যখন চলি, একটা ছেলে আমাকে যদি বলে যে আমি ছবি তোলার, জিন্দাবাজার কতদিন আমাকে রাস্তায়, আমি চিনি না ভাই এটা ছবি তুলব, আমি ছবি তুলি। আজকে গেছি কানাডা এমবেসিতে একটি ব্যক্তিগত কাজে, আমাকে সেখানে লোকজন ছবি তুলতেছে। আর এই জমিদারদের কাছে গেলে মানুষ শুধু বকা শুনতে হয়। রাজনীতিটা আমাকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নমিনেশন দিয়ে একটি কথাই বলেছেন, যে তৃণমূলের নেতাকর্মীদেরকে খুশি রাখতে হবে। সেই চেষ্টা আমি অবিরাম অবিরত করে যাচ্ছি, করে যাচ্ছি বলে এই জাহাঙ্গীর কবির নানক ভাইকে বলেছি যে আমার এলাকার আমার ছেলে মেয়েদের আগে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমার ছাত্রলীগের ছেলেমেয়েরা সারাটা জীবন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর দল বাংলাদেশ আওয়ামী লীগ করে তার দিন রাত কাজ করে এই দলের জন্য তার জীবন যৌবন বিলিয়ে দিবে। আর মানুষ যখন যায় আপনার অফিসে অপমানিত লজ্জিত হয়ে আসে। আমরা বলতে পারি আমার অফিসের দরজা সবসময় চব্বিশ ঘন্টা খোলা রেখেছি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমাকে কে ভোট দিয়েছে কে ভোট দেয় নাই আমি সেটা কখনো বিবেচনা করি না। আমি বিনা ভোটে হইনি। এই এই নির্বাচনে, আগের নির্বাচনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করে হাবিবুর রহমান হাবিবকে মানুষ, সাধারণ মানুষ ভোট দিয়েছে বলে আমি এমপি নির্বাচিত হয়েছি। আমি একটি কথা বিশ্বাস করি যে এই মানুষ আমাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি কখনো এমপি ভাবিনি, আমি আপনাদের হাবিবুর রহমান হাবিব হয়ে বেঁচে থাকতে চাই। আমি এই ছাত্রলীগের দামাল ছেলেদের হাবিব ভাই হয়ে বেঁচে থাকতে চাই। আমি তোমাদের একটি কথা বলে দিতে চাই, তোমরা যারা মেধাবী, তোমরা যারা থিওরি টেস্ট পাশ করবে, আজকেও আমি ভাই আমি স্বাস্থ্য সহকারীকে নয় জনের সুপারিশ করে এসেছি। প্রতিনিয়ত আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আপনারা আমাকে ভোট দিয়েছেন, কে ভোট দিয়েছেন কে দেন নাই সেটা বিবেচ্য বিষয় নয়। সকল মানুষ তিন লক্ষ পঁচাত্তর হাজার আটশো ছাব্বিশ জন ভোটার আমার প্রত্যেকে আমার নাগরিক। আপনারা কে কোন দল করেন, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে আওয়ামী লীগ, আমার কাছে বিবেচ্য বিষয় নয়। আপনাদের সকল বিপদে আমি আপনাদের পাশে আছি। এই সিলেটের কাঙ্ক্ষিত উন্নয়নে আমি ইনশাআল্লাহ আমৃত্যু আমি কাজ করে যাব। আমি আর বক্তব্য বাড়াবো না। আমার।